আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মী বৃন্দ, ইতিপূর্বে আমি আপনাদের উদ্দেশ্যে দুইটা ভিডিও তৈরি করে ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় দিয়েছি। আপনারা আমার ভিডিও দুইটি দেখেছেন। অনেকেই ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেছেন, বিভিন্ন মন্তব্য করেছেন। আপনাদের মন্তব্যতে আমি কখনোই বিরক্ত হব না। আমার কাছে আপনাদের মন্তব্য এবং প্রশ্নগুলো খুবই ভালো লেগেছে। আর আপনারা যারা কোনো বিষয়ে কনফিউশন ছিল আমাকে জিজ্ঞেস করেছেন, তাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার জিজ্ঞেস চেষ্টা করেছি। তো যাই হোক, তারপরও আপনাদের অনেকের প্রশ্নের উত্তরগুলো হয়তো কমেন্টস আকারে আপনারা করেছেন, সেগুলোর উত্তর হয়তো আমার দেওয়া সম্ভব হয়নি। তাই আপনারা যারা আমার কাছে বিভিন্ন প্রশ্ন করেছেন নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো নিয়ে, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই স্বল্প সময়ের একটি সংক্ষিপ্ত ভিডিও। তো আমি আজকের ভিডিওতে চেষ্টা করব আপনারা আমার এই পোস্টগুলো দেখে, পূর্বের দুইটা ভিডিও দেখে যে মন্তব্যগুলো করেছেন, যে প্রশ্নগুলো করেছেন, সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই খুব মনোযোগ এবং ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। আমার প্রথম যে বিষয়টি ছিল সেটা ছিল এরকম, আমি বলছি যে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিধিমালাটির নাম স্পষ্টভাবে লেখা আছে। এই যে শিরোনামটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে নন ক্যাডার কর্মকর্তা ও কর্মচারী বিধিমালা, নন ক্যাডার কর্মকর্তা ও কর্মচারী বিধিমালা। তো কেউ কেউ হয়তোবা বিষয়টি নিয়ে আমাকে প্রশ্ন করেছেন যে আমরা তো যোগদানকালীন সময়ে নন ক্যাডার ছিলাম না। হ্যাঁ, তাদের প্রশ্নগুলোর উত্তর আমি দিব। তার আগে আমি একটা বিষয় একটু বলবো যে বিধিমালাটা কিন্তু প্রজ্ঞাপন আকারে বের হয়েছে দুই হাজার এগারো সালের চৌঠা মে। আমি আবারও বলছি, দুই হাজার এগারো সালের চৌঠা মে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো প্রকাশিত হয়েছে। এরপরে জ্যেষ্ঠতা সংক্রান্ত আর কোনো বিধিবিধান জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এখনো প্রকাশিত হয়নি। সুতরাং সর্বশেষ বিধিমালা যেহেতু এটি, এটি এখন পর্যন্ত লেটেস্ট। অনেকে আমাকে বলেছেন যে দুই হাজার আঠারো সালের বিধিমালা হয়ে গেলে দুই হাজার এগারো সালের বিধিমালা তো ইনভ্যালিড হয়ে যায়। হ্যাঁ, আপনার উদ্দেশ্যে বলছি, দুই হাজার আঠারো সালে যে বিধিমালাটি হয়েছে সেটা হচ্ছে যোগদানের, আমাদের যোগদানের, অর্থাৎ সেটা হচ্ছে আমাদের নিয়োগ বিধিমালা, যোগদানের জন্য নিয়োগ বিধিমালা। আপনার উদ্দেশ্যে সর্বপ্রথম বলি যে নিয়োগ বিধিমালা হচ্ছে একটা ভিন্ন জিনিস, আর জ্যেষ্ঠতা বিধিমালা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন জিনিস। হ্যাঁ, তো আমি কিন্তু জ্যেষ্ঠতা বিধিমালার কথা বলছি, নিয়োগ বিধিমালার কথা বলিনি। তো যাই হোক, আমরা যারা দুই হাজার এগারো সালে জয়েন করেছি, আমাদের জয়েন্টের তারিখ ছিল প্রথম তারিখ তেরো নয় দুই হাজার এগারো। হ্যাঁ, আমাদের যোগদানের তারিখ ছিল তেরো নয় দুই হাজার এগারো। আর আমাদের সাথে যারা মুক্তিযোদ্ধা কোটায় ছিল তাদের যোগদান ছিল সাত এক দুই হাজার বারো তারিখ, বারো অর্থাৎ বারো সালের সাত এক। তো আমরা তেরো নয় দুই হাজার এগারো তারিখে যোগদান করি আর তারা সাত এক দুই হাজার পনেরো তারিখে যোগদান করে। অপরদিকে আমরা খুব ভালোভাবেই জানি যে আমাদের পদটি পনেরো পাঁচ দুই হাজার বারো তারিখে গ্যাজেটেড হয়, তার মানে দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড পদমর্যাদা ভুক্ত হয়। তো তার আগেই কিন্তু এই আমাদের নিয়োগ এবং আমাদের পরবর্তীতে মুক্তিযোদ্ধা কোঠায় যারা ছিল তাদের নিয়োগ দুটি হয়ে যায়। তো আসলে মুক্তিযোদ্ধা কোঠায় যারা নিয়োগপ্রাপ্ত হয় তাদের মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা রয়েছে তাদের নির্দেশনা স্পষ্টভাবেই নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারোর আলোকে তাদের সিনিয়রিটি নির্ধারণ করতে বলছে, যেটা হচ্ছে সম্পূর্ণ বয়সের ভিত্তিতে, যোগদানের ভিত্তিতে নয়। তো তাদের বিষয়টা খেয়াল করলেই বুঝতে পারবেন যে তারাও কিন্তু গ্যাজেটেড হওয়ার পূর্বেই জয়েন করেছে, আমরাও গ্যাজেটেড হওয়ার পূর্বেই জয়েন করেছি। সুতরাং যারা এই ভুল ধারণাটি নিয়ে আসছেন যে হয়তো গ্যাজেটেড হওয়ার পরবর্তী সময় থেকে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো বাস্তবায়ন হবে, আপনাদের ধারণাটা আসলে সঠিক নয়। এই বিষয়টি আমি একটু আরো ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আপনাদের ভিতরে একজন আমাকে একটি প্রশ্ন করেছিলেন, আমি প্রশ্নটি এখানে একটু টাইপ করে দিয়েছি। দেখেন যে যোগদানকালে আপনি কি নন ক্যাডার ছিলেন? এই প্রশ্নটি আসলে আমার কাছে এসেছে যে যোগদানকালীন আমি কি নন ক্যাডার ছিলাম কিনা। তো যাই হোক, আপনার প্রশ্নের উত্তরটা আমি খুব সহজেই দিয়ে দিচ্ছি যে উত্তর হচ্ছে, আচ্ছা এক মিনিট, হ্যাঁ উত্তর হচ্ছে না। তো আমি যেটা বলে দিলাম যে যোগদানকালীন আমি আসলে নন ক্যাডার ছিলাম না, কিন্তু এই জায়গার বিষয়বস্তুটা আপনাকে বুঝতে হবে। আমি যে বিধিমালাটার কথা বলছি সেটা হচ্ছে এই বিধিমালাটি একটু স্পষ্টভাবে দেখলেই বুঝতে পারবেন যে এই যে এই বিধিমালা নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো নামে অভিহিত হইবে। তার মানে এটা কিন্তু শুধু কর্মকর্তাদের জন্য নয়, কর্মকর্তা এবং কর্মচারী সবার জন্য। এই যে আমি আবারও বলছি, এই বিধিমালা নন ক্যাডার কর্মকর্তা ও কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো নামে অভিহিত হইবে। হ্যাঁ, আবারও বলছি দেখুন, এই বিধিমালা নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো নামে অভিহিত হইবে। পরবর্তীতে যে বিষয়টি আছে, যেটি আমি পূর্বের ভিডিওতে বলেছি, আজকে আবার বললাম, এই বিধিমালা জুডিশিয়াল সার্ভিসের সদস্য ব্যতীত সকল শ্রেণীর নন ক্যাডার কর্মকর্তা ও কর্মচারীদের জন্য প্রযোজ্য হইবে। তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে নন ক্যাডার কর্মকর্তা ও কর্মচারীদের জন্য প্রযোজ্য হইবে। এখানে আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলি যে আসলে যারা ক্যাডার সার্ভিসে চাকরি করে তারা বাদ দিয়ে বাকি যারা আমরা সরকারি চাকরি করি রাজস্ব খাতে, বাকি সবার চাকরি হচ্ছে নন ক্যাডার। তো নন ক্যাডারের মধ্যে আসলে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে নন ক্যাডার কর্মকর্তা আর একটা হচ্ছে নন ক্যাডার কর্মচারী। অর্থাৎ গ্যাজেট ঘোষণার মাধ্যমে যাদের পদটি গ্যাজেটেড হয়ে যায় তারা নন ক্যাডার কর্মকর্তা হিসেবে বিবেচিত হয়, আর যাদের পদটি গ্যাজেট ঘোষণা হয় না, যেমন দুই হাজার পনেরো সালের মে মাসের পূর্বে আমরা ঠিকই দশম গ্রেডে বেতন পেতাম, কিন্তু আমাদের গ্যাজেট ঘোষণা হয়নি, তাই তখন আমরা ছিলাম কর্মচারী। কিন্তু বিধিমালাটি নন ক্যাডার কর্মকর্তা এবং কর্মচারী উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হইবে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন।
আপনাদের প্রশ্নের উত্তরটি আরো ক্লিয়ার করার জন্য আমি এখন একটি পৃষ্ঠা ওপেন করেছি। আমি চেষ্টা করতেছি বিষয়টা আসলে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তারপরে এখানে পৃষ্ঠাটা একটু অস্পষ্ট থাকার কারণে আমি যে বিষয়টি বলছি, আমি এখানে যে লেখাটা একটু কালার করে রেখেছি, এই লেখাটা আমি পড়তেছি, ঠিক কতটা বোঝা যায় আমি জানি না, যে পদোন্নতি প্রদানের লক্ষ্যে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো এর চারের খ অনুযায়ী, এই যে বিধিমালা চারের একের খ, হ্যাঁ এটা আমি একটু আলাদা করে রেখেছি, অনুযায়ী গ্রেডেশনের তালিকা প্রস্তুত করা হয়েছিল, হ্যাঁ দুই হাজার পনেরো সালে। অর্থাৎ এটা মাউসি করছিল, মাউসি নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারোর চারের খ অনুযায়ী গ্রেডেশনের তালিকা প্রস্তুত করা হয়েছিল। আর যাদের গ্রেডেশনের তালিকা প্রস্তুত করা হয়েছিল তারা ছিলেন উনিশশো একানব্বই সালে যোগদান, উনিশশো একানব্বই সালে যোগদানকৃত বেশ কিছু শিক্ষকের গ্রেডেশনের তালিকা মাউসি দুই হাজার পনেরো সালে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী এই যে জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো এর চারের খ, আমি যেই ধারাটি বলছি যে বয়সের ভিত্তিতে যোগদানের ভিত্তিতে নয়, এর গ্রেডেশন তালিকা প্রস্তুত করা হয়েছিল। এখন আমার বিষয় হচ্ছে যে মাউসিতে আমাদের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা খুব ভালোভাবেই জানেন জানেন যে দুই হাজার এগারো সালে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো প্রকাশিত হয়েছে। সেই সুবাদেই তারা যখন দুই হাজার পনেরো সালে উনিশশো একানব্বই সালে নিয়োগকৃত সহকারী শিক্ষকদের গ্রেডেশনের তালিকা প্রস্তুত করে, সেটা নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো এর চারের খ ধারা মোতাবেক করছিল। কিন্তু এখানে একটা বিষয় ছিল এরকম যে এই প্রস্তুতকৃত গ্রেডেশন তালিকাকে চ্যালেঞ্জ করে পঁচাত্তর জন সহকারী শিক্ষক হাইকোর্টে একটি রিট করেন। এই যে রিটের নাম্বারটি আমি এখানে একটু বড় করে রেখেছি, ফাইভ সিক্স সিক্স সেভেন দুই হাজার পনেরো রিট পিটিশন দায়ের করেন। তো মহামান্য আদালত থেকে এই সাত বারো অর্থাৎ ওই বছরেরই ডিসেম্বরের পনেরো তারিখে এর উপরে একটি আদেশ প্রদান করা হয়। তো আদেশটি, রায়ের আদেশটি ছিল এরকম যে দুই হাজার উনিশশো একানব্বই পূর্ববর্তী কিছু শিক্ষক রয়েছেন, যেহেতু আমরা জানি যে উনিশশো একানব্বই সালে হচ্ছে আমাদের মাধ্যমিকের ক্ষেত্রে প্রথম নিয়োগ বিধি হয়। উনিশশো একানব্বই সালের পূর্বে যে সমস্ত শিক্ষক আমাদের এখানে যোগদান করেছেন তাদের জন্য কোনো নিয়োগ বিধি ছিল না। হ্যাঁ, তারা বিচ্ছিন্নভাবে কেউ এগারোতম গ্রেডে, কেউ বারোতম গ্রেডে, কেউ চোদ্দতম বা পনেরোতম গ্রেডে লোকালি বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ তাদের শিক্ষাগত যোগ্যতা অনুসারে জুনিয়র শিক্ষক বা সহকারী শিক্ষক এভাবে তারা যোগদান করতেন। সেই হিসেবে তাদের যেহেতু কোনো নিয়োগ বিধি ছিল না, এজন্য কোর্ট থেকে একটা নির্দেশনা ছিল এরকম যে উনিশশো একানব্বই সালে নিয়োগকৃত এবং শিক্ষক এবং একানব্বই পূর্ববর্তী যে সহকারী শিক্ষক বৃন্দ রয়েছেন তাদের গ্রেডেশনের তালিকা নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো এর চারের খ বিধিমালা ব্যতি রেখে করার জন্য। অর্থাৎ নির্দেশনাটি হয়েছিল উনিশশো একানব্বই সালের শিক্ষকদের জন্য, শুধু উনিশশো একানব্বই সালের। মূল কারণটি কিন্তু আমি স্পষ্টভাবে উল্লেখ করছি যে যেটার ব্যাখ্যাটা এখানে খুব ভালোভাবেই দেওয়া আছে। কিন্তু ঘটনা কি ঘটলো পরবর্তীতে এখন দেখা গেল বর্তমানে যে গ্রেডেশনের তালিকা তৈরি করা হয়েছে তাতে দুই হাজার দশ সাল পর্যন্ত সহকারী শিক্ষকদের গ্রেডেশনের তালিকা কিন্তু নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারোর আলোকে তৈরি করা হয়নি। কিন্তু দুই হাজার এগারো এবং কিছু অংশ যারা বারো সালে যোগদান করেন তাদের বারো সালে যোগদান করা যে অংশটা তাদেরকে কিন্তু শুধুমাত্র সবাই আমরা স্পষ্টভাবে জানি যে তাদেরকে শুধুমাত্র একটি তারিখে যোগদান দেখিয়ে, সেটা হচ্ছে তেরো নয় দুই হাজার এগারো তারিখে যোগদান দেখিয়ে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো এর চারের খ ধারা মোতাবেক শুধুমাত্র বয়সের ভিত্তিতে জ্যেষ্ঠতা প্রদান করা হয়। অর্থাৎ তারা যখন অর্থাৎ ইয়েতে তারা যখন মন্ত্রণালয় সচিবালয়ে যোগাযোগ করে এবং সচিবালয় থেকে তাদেরকে এরকম চিঠি দেওয়া হয়েছে যে তাদের জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো এর চারের খ ধারা মোতাবেক করতে হবে, সেজন্যই কিন্তু তাদের ধারাটি ওরকম হয়। আচ্ছা, এখন মূল বিষয়টা হচ্ছে যে তাদের বিষয়টি এভাবে সমাধান দিল। আমরা যারা তেরো তারিখের পরে চোদ্দ, পনেরো, ষোলো বা সতেরো তারিখে জয়েন করলাম, আমাদের ক্ষেত্রে যেহেতু নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো বাস্তবায়ন হয়নি, সেই হিসেবে আমরা যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত। সো আমি পূর্বের ভিডিওতেও বলছি যে আমাদের এই বিষয়টি কর্তৃপক্ষকে খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিতে হবে। আশা করি আমি এখান থেকে যে অংশটি বোঝাতে চেয়েছি আপনারা আশা করি সেই অংশটি বুঝতে পেরেছেন। আমাকে কোনো কোনো টিচার বলছেন যে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো এটা আমরা যেহেতু নন ক্যাডার ছিলাম না সেই হিসেবে আমাদের উপর বাস্তবায়ন হবে না। তো তাদের জন্য ঠিক আমার প্রশ্ন থাকলো যে স্যার, যদি দুই হাজার এগারো সালে নিয়োগকৃত যারা সেপ্টেম্বরে জয়েন করে ওই বছরের মে মাসে যেহেতু গ্যাজেট আকারে প্রকাশিত হয়ে যায় এই বিধিমালাটি, তাদের ক্ষেত্রে সেটি বাস্তবায়ন না হলে তাহলে আমাদের মাউশি কেন উনিশশো একানব্বই এবং তার পূর্ববর্তী সহকারী শিক্ষকদের ক্ষেত্রে এই নন ক্যাডার জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো এর চারের খ ধারাটি কেন ব্যবহার করেছিলেন? এই প্রশ্নটি আপনার কাছে থাকলো। এ পর্যায়ে আমি নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা পদোন্নতি বিধিমালা নিয়ে আরো কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলছি। যে আমি এখানে যে পৃষ্ঠাটি এখন আবার উন্মুক্ত করেছি আপনারা সবাই খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন যে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী বিধিমালাটি বাংলাদেশ গ্যাজেটের অতিরিক্ত সংখ্যায় দুই হাজার এগারো সালের চৌঠা মে বুধবার গ্যাজেট আকারে প্রকাশিত। এখন আমাদের দুই হাজার এগারো সালের যে সহকারী শিক্ষকবৃন্দ তাদের যোগদানের বিষয়টি আমি বলেছি যে গ্যাজেট প্রকাশের অনেক পরে, অর্থাৎ তেরো নয় দুই হাজার এগারো ছিল আমাদের যোগদানের ডেট।
এখন এই বিষয়টি হচ্ছে যে আমি বা আমার এ যাবৎ যে জানা তথ্য তা সে মতে যে সরকারি প্রাইমারি স্কুলের ক্ষেত্রে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারোর আলোকে তারা যে জ্যেষ্ঠতা তালিকাটি ইদানিং তৈরি করেছে, তারা কিন্তু পূর্ববর্তী এবং বর্তমান সময়ে নিয়োগকৃত সকল শিক্ষকের ক্ষেত্রে এই বিধিটি বাস্তবায়ন করেছে। আচ্ছা, এর পক্ষে আমি আমার বিষয়টি উল্লেখ করছি যে আপনারা সবাই স্পষ্টভাবে জানেন যে বিধি সরকারের বিধিবিধান সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়, কিন্তু বিধিবিধান সময়ের সাথে সাথে পরিবর্তিত হলেও অর্থাৎ কেউ যেই বিধিবিধানের সময় জয়েন করে সেই বিধিবিধান কিন্তু কখনোই তার ক্ষেত্রে কার্যকর হয় না। যেমন খুব সহজেই দেখেন যে আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যারা দুই হাজার পাঁচ সালে বা হ্যাঁ আমরা খুব সহজেই জানি যে দুই হাজার পাঁচ বা দুই হাজার ছয় সালে যে সরকারি শিক্ষক আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করছিলেন, তখন আমাদের যে পে স্কেল ছিল সেই পে স্কেলে কিন্তু তিনটে টাইম স্কেল বহাল ছিল। কিন্তু সে শিক্ষকরা কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি যে বর্তমান দুই হাজার পনেরো সালে যে পে স্কেল হয় সেই পে স্কেলের আলোকে তারা আর এখন বা অর্থাৎ তিনটা টাইম স্কেল পাচ্ছে না, তারা এখন দুইটাই পাচ্ছে, অর্থাৎ টাইম স্কেল বা সিলেকশন গ্রেড যেটাই হোক দুইটা পাচ্ছে। অর্থাৎ এর মানে আমি বোঝাতে চাচ্ছি যে আমরা দুই হাজার এগারো সালে যারা জয়েন করছি, এগারো সালে জয়েন জয়েন করি তখন কিন্তু আমাদের পে স্কেলে তিনটা টাইম স্কেলই বহাল ছিল, কিন্তু আমরা এখন পাবো না, কারণ আমরা বর্তমানে সর্বশেষ লেটেস্ট যে পে স্কেল সেটা হচ্ছে দুই হাজার পনেরো সালে যেটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ লেটেস্ট কোনো বিধিমালা যদি প্রকাশিত হয়ে যায় তাহলে পূর্ববর্তী সেই বিধিমালার পূর্ব যারা জয়েন করে তাদের ক্ষেত্রে সেই বিধিমালাটি সবসময় পালন হয়। হ্যাঁ, আমরা এখন স্বাভাবিকভাবে যেটা জানি যে আমাদের একটা সময় বা আমাদের সরকারি শিক্ষকের পদ এখনো দশম গ্রেড আছে, তো আমরা যখন জয়েন করছি তখন দশম গ্রেড, এখন যদি গ্যাজেটের মাধ্যমে সেটা পরিবর্তন হয় বা কোনো কিছু হয় তাহলে সেটা কিন্তু সবার জন্যই পরিবর্তন হবে। অর্থাৎ সোজা কথা হচ্ছে নিয়োগ বিধি পরিবর্তন হয়, যে কোনো বিধিমালা অর্থাৎ সরকারের সরকারি চাকরির ক্ষেত্রে যে বিধিবিধানগুলো আছে সকল বিধিবিধানগুলোই কিন্তু পরিবর্তন হয়। কর্মকর্তা কর্মচারী শৃঙ্খলা বিধিমালা আছে, আমরা জানি ডিজিটাল আইন নিরাপত্তা সরকারি চাকরিজীবীদের জন্য চাকরি বিধি আছে, যত ধরনের নিয়ম কানুন যেটাই থাক না কেন সর্বশেষ লেটেস্ট যে বিধিবিধানটা হয় সেই বিধিবিধানে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে এই বিধিবিধানটি হওয়ার পরে পূর্ববর্তী যত বিধিবিধান থাকে সমস্ত বিধিবিধানগুলো রহিত করা হয়। যেমন এই যে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো প্রকাশিত হয়েছে, এটার একদম সর্বশেষে একটা রহিতকরণ অংশ আছে। হ্যাঁ, আমরা এটা যারা হয়তো বা বিধিবিধানের ব্যাপারটা জানি তারা খুব স্পষ্টভাবে জানে যে এটা শেষে রহিতকরণ একটি অংশ আছে, সেই রহিতকরণ অংশে স্পষ্টভাবে লেখা আছে যে পূর্ববর্তী যে কোনো অর্থাৎ যেই বিধিবিধানের পরবর্তী ভার্সন হচ্ছে বা দুই হাজার এগারো সালের বিধিটি, সেই পূর্ববর্তী বিধিটি বাতিল করেই কিন্তু এই নতুন বিধিটি তৈরি হয়েছে।
আচ্ছা, এবার আমি একজন সহকারী শিক্ষকের একটি প্রশ্নের জবাব দিব। সেই স্যার আমাকে জিজ্ঞেস করেছিলেন যে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী পদোন্নতি ও জ্যেষ্ঠতা বিধিমালা চারের এক, এই যে আমরা দেখতে পাচ্ছি যে চার, অর্থাৎ বিধিমালার চার, এক দুই তিন চার এভাবে সিরিয়াল দেওয়া। চার যে পয়েন্টটা সেটা হচ্ছে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ। এই পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণে চার, অর্থাৎ চারের পরে এক হচ্ছে ধারা। সে বলছে যে এক নাম্বার ধারায় না হয়ে এটা অন্য কোনো ধারার মাধ্যমে হবে। হ্যাঁ, আমরা বিধিমালাটির একটু নিচের দিকে গেলেই দেখতে পাবো যে বিধিমালায় কিন্তু একের পরে আবার দুই নাম্বার তিন নাম্বার এরকম ধারা আছে। অর্থাৎ এই চারেরই চারের তিনটা অংশ আছে, এই যে চারের এক, তারপরে হচ্ছে চারের দুই, চারের তিন, তার মানে চারের তিনটা ধারা আছে, চারের এক ধারা, চারের দুই ধারা এবং চারের তিন ধারা। আর এই চারের এক ধারার উপধারা হচ্ছে ক এবং খ, অর্থাৎ চারের এক ধারার ক এবং খ দুইটি উপধারা রয়েছে। এই যে ক এবং খ দুইটি উপধারা রয়েছে। আর দুই নম্বর এবং তিন নম্বর এদের কোনো উপধারা নেই, এরা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ। এবার আহ সেই স্যারের উদ্দেশ্যে আমি একটু স্পষ্টভাবে বলি, আপনি দেখেন যে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণের ক্ষেত্রে চারের এক নম্বর যে ধারা সেটা হচ্ছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে পারস্পরিক জ্যেষ্ঠতা নিম্নরূপ পদ্ধতিতে নির্ধারিত হইবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরাসরি নিয়োগের ক্ষেত্রে পারস্পরিক জ্যেষ্ঠতা নিম্নরূপ পদ্ধতিতে নির্ধারিত হইবে। এই যে চারের এক নম্বরে যে কথাটি বলা আছে সরাসরি নিয়োগের পরে, যেহেতু চারের এক নম্বরের পরবর্তীতে এই কথাটা বলা আছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে, সুতরাং এই সরাসরি নিয়োগের কথাটি শুধুমাত্র আহ উপধারা ক এবং উপধারা খ এর ক্ষেত্রে প্রযোজ্য হইবে। এটি কিন্তু কখনোই দুই নম্বর ধারায় গিয়ে প্রযোজ্য হবে না। অর্থাৎ এক নম্বর ধারার আহ শুরু হওয়ার পরবর্তীতে যে কথাটা থাকে সেটা কখনোই দুই নম্বর ধারায় সেই কথাটা ব্যবহার করা যাবে না। যদি সরাসরি চার নাম্বার দিয়ে এই ধারাটা শুরু হওয়ার পূর্বে বলা থাকতো তাহলে সেই কথাটা এই চারের এক এবং দুই উভয় ধারাই পাইতো। তার মানে হচ্ছে যেহেতু একটা ধারা শুরু এক নাম্বার ধারা, এক নাম্বার ধারার যে কথাগুলো সেগুলো এক নাম্বার ধারার উপধারার দুইটা অংশে পাবে। অর্থাৎ এই সরাসরি নিয়োগের ক্ষেত্রে হচ্ছে ক এবং খ এই দুইটি উপধারা প্রযোজ্য। আমি আবারও বলছি, সরাসরি নিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র ক এবং খ দুইটি উপধারা প্রযোজ্য। ক এবং খ, এই যে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরাসরি নিয়োগের ক্ষেত্রে ক এবং খ এই দুইটি উপধারা আহ প্রযোজ্য, এর পরবর্তী কোনো উপধারায় যাওয়া যাবে না। এবং বিষয়টা ক্লিয়ার যে পারস্পরিক জ্যেষ্ঠতা, তো এই উপধারায় প্রথমেই বলা আছে পূর্ববর্তী উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে যে নিয়োগ হবে পরবর্তী উন্মুক্ত বিজ্ঞপ্তির চাইতে তারা সিনিয়র হবেন। স্বাভাবিকভাবে এটা আমি আগেও বলছি, দুই হাজার নয় সালে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা সবসময় সিনিয়র থাকবে। দশ সালের শিক্ষকরা সবসময় যে কোনো শর্ত হোক যেটাই হোক যে কোনো কন্ডিশনে দশ সালের শিক্ষকরা সবসময় পরেই থাকবে, আর নয় সালের শিক্ষকরা পূর্বেই থাকবে। এবং এই বিধিমালার সর্বপ্রথম যে মেইন কথাটা ছিল সেটা ছিল যে উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে এই যে দুই বা ততোধিক ব্যক্তিকে কমিটি বা কমিশনের সুপারিশের ভিত্তিতে পারস্পরিক জ্যেষ্ঠতা মেধা তালিকা অনুসারে হবে। তাহলে উন্মুক্ত বিজ্ঞপ্তি এই সুযোগের এই এইভাবেই এই এই জন্যই কিন্তু দুই হাজার এগারো সালে এবং বারো সালে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা এগারো সালের সাথে সিনিয়রিটি পাইল, কারণ উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে, অর্থাৎ তাদের বিজ্ঞপ্তি এবং আমাদের বিজ্ঞপ্তি কিন্তু এক ছিল। প্রযোজ্য ক্ষেত্রে কমিটি বা কমিশনের সুপারিশের ভিত্তিতে একই, হ্যাঁ, একসাথে যাওয়া কমিটি কর্তৃক মেধা তালিকা অনুসারে নির্ধারিত হইবে। তবে শর্ত থাকে যে মেধা তালিকা না পাওয়া গেলে তাদের পারস্পরিক জ্যেষ্ঠতা বয়সের জ্যেষ্ঠতার ভিত্তিতে হইবে, বয়স এক হওয়ার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা। এখন এই দুই নম্বর যে ধারাটি, এটা হচ্ছে সমন্বিত জ্যেষ্ঠতা। সমন্বিত জ্যেষ্ঠতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন জিনিস এবং সেটা কিন্তু সরাসরি আহ নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের ক্ষেত্রে না। যেমন সমন্বিত জ্যেষ্ঠতার যে ব্যাখ্যাটি আমি ইতিপূর্বে যেটা জানতে পেরেছি যে সমন্বিত জ্যেষ্ঠতা হচ্ছে একাধিক পদে, অর্থাৎ একাধিক পদে চাকরি করলে সেই পদগুলো যখন একত্র হয়ে পরবর্তীতে নতুন একটা পদে যায়। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নামে একটি পদ রয়েছে। সেই সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের প্রমোশনের জন্য উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে বেশ কিছু কর্মচারী রয়েছেন যারা বিভিন্ন পদে চাকরি করেন। তাদেরকে যখন একসাথে সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের প্রমোশন দেওয়ার জন্য কিছুদিন আগে একসাথে একটা গ্রেডেশনের তালিকা তৈরি করছিল, সেটার নাম ছিল সমন্বিত জ্যেষ্ঠতা তালিকা। অর্থাৎ সেখানে ভিন্ন ভিন্ন পদের আহ যারা চাকরি করে তাদেরকে মিলিয়ে একসাথে একটি তালিকা তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে তাদের জ্যেষ্ঠতার নাম হচ্ছে সমন্বিত জ্যেষ্ঠতা, অর্থাৎ ভিন্ন ভিন্ন পদ আলাদা। কিন্তু আমাদের গ্যাজেটে আমাদের স্পষ্টভাবেই বলা আছে আমাদের নিয়োগ বিধিতে সকল জায়গায় সহকারী শিক্ষক, হ্যাঁ, আর যদি সমন্বিত জ্যেষ্ঠতা অর্থাৎ ভিন্ন ভিন্ন পদ যদি হয় তাহলে এক সার্কুলারে এক স্মারকে তাদের নিয়োগ হবে না। যেমন আমাদের বাংলা অঙ্ক ইংরেজি অর্থাৎ আলাদা আলাদা সাবজেক্টের জন্য এক স্মারকে একটা সার্কুলার হয়েছে এবং একসাথে নিয়োগ হয়েছে এবং সবার মান হচ্ছে সমমান। সুতরাং আমাদের ভিন্ন পদের সমন্বিত জ্যেষ্ঠতা আমাদের ক্ষেত্রে চলবে না। এই বিষয়টি একজন টিচার আমার কাছে জানতে চেয়েছেন, আমি সেই স্যারের উদ্দেশ্যে বলছি যে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণের ব্যাপারটি আমাদের ক্ষেত্রে সরাসরি নিয়োগের ক্ষেত্রটি আহ আমাদের পালন। এই সুবাদে আমি নন ক্যাডার জ্যেষ্ঠতা বা পদ কর্মকর্তা ও কর্মচারী পদোন্নতি বিধিমালা সম্পর্কে আরো দু চারটি ব্যাকগ্রাউন্ডের কথা বলতে চাই যে আসলে এই বিধিবিধানটি কেন করা হলো দুই হাজার এগারো সালে। এর পূর্ববর্তী সময় হয়তো অন্য বিধিবিধান ছিল। সবচেয়ে মেইন কথা হচ্ছে আমরা জানি যে সরকারি চাকরিতে যদি জয়েন্টের জন্য একসাথে পনেরো দিন বা বিশ দিন সময় দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে যদি আমাকে বিশ দিন সময় দেওয়া হয়, এই বিশ দিন সময়ের মধ্যে আমি আমার নিজের সুবিধা মতো যে কোনো একদিন জয়েন করবো, এই অধিকারটা আমার আছে। এটা আমার সাংবিধানিক সাংবিধানিক অধিকার। যেহেতু আমাকে বলা হয়েছে যে আগামী তিরিশ দিনের মধ্যে, এই তিরিশ দিনের মধ্যে আমাকে জয়েন করতে হবে, তিরিশ দিনের মধ্যে যে কোনো একদিন আমি জয়েন করতে পারবো, এটা এক নম্বরে হচ্ছে আমার অধিকার। কারণ এই সময়ের পরে যদি আমি জয়েন করি তাহলে আমার চাকরিতে সমস্যা হবে, এই সময়ের মধ্যে হবে না। দ্বিতীয় আমার যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা জানি ভৌগোলিক অবস্থানে আমাদের এক একজনের অবস্থান এক এক জায়গায়। আমরা কিন্তু বাংলাদেশের সবাই এক জেলায় অবস্থান করি না, আর সবাইকে নিজ জেলায় যোগদান করতে বলা হয়নি। যেমন দুই হাজার এগারো সালের জয়েন্টের যে ব্যাপারটা ছিল, তেরো তারিখে প্রথম জয়েন্টের তারিখ ছিল, কিন্তু বারো তারিখে জয়েন্ট সংক্রান্ত অর্থাৎ চিঠি ইস্যু হয়ে গেল, অর্থাৎ শুধুমাত্র একদিন, পূর্ববর্তী দিনে, তার আগে না।
সুতরাং ওই একদিনের মধ্যে সবাই তো কর্মস্থলে গিয়ে জয়েন করতে পারবে না। যার বাড়িটি কাছে সে কিন্তু খুব সহজে জয়েন করবে। যেমন আমি আমার পূর্বের ভিডিওতেও বলছি, খুব সহজ ব্যাপার যে আমার সাথেই জয়েন করছিল প্রতিবন্ধী কোঠায় একজন, তার নিজের জেলা থেকে তিন চার জেলা দূরবর্তী জায়গায় তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। সুতরাং তার পক্ষে তো সেখানে গিয়ে জয়েন করা সম্ভব হয়নি। আচ্ছা, আমি দুই হাজার এগারো সালের কথা বলছি যে এগারো সাল থেকে তো আমাদের যোগদানের যোগদান পত্রটি অনলাইনে দেওয়া হয়েছিল, যার কারণে হয়তোবা বারো তারিখে দিলে বারো বা তেরো তারিখে আমরা সবাই অনলাইন থেকে পেয়েছি। কিন্তু আমরা কি সেই সময়ের কথা ভুলে গেছি যে কোনো এক সময় চিঠি ইস্যু করা হয়তো ডাকযোগে। তো ডাকযোগে যখন চিঠি ইস্যু করা হয়তো আমরা খুব ভালোভাবেই জানি বাংলাদেশের ডাক ব্যবস্থা, কেউ তো চিঠি পাইতো আগে, কারো চিঠিটা তো পৌঁছতই অনেক পরে। অর্থাৎ এমনও হয়েছে যে অনেকের চিঠি তো একদম যোগদানের শেষ ডেটে গিয়ে তার বাড়িতে পৌঁছাইছে, সুতরাং সে তো ওই ডেটেই চিঠিটি নিয়ে গিয়ে তারপরে যোগদান করেছে। সুতরাং এই বিধিটি তো কোনোভাবেই বিধিসম্মত এবং গ্রহণযোগ্য নয়। আর এই বিধিটি বিতর্কিত এবং গ্রহণযোগ্য নয় বলেই কিন্তু নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো প্রকাশিত হয়েছিল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার এতক্ষণের কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সে আশা করি আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।